হ্যালো বন্ধুরা, তো দেখো এই যে আমার মেয়ে আমার মাথা শ্যাম্পু করে দিচ্ছে। দেখো এই রাত্রেবেলায় মিথ্যে মিথ্যে শ্যাম্পু করে দিচ্ছে। শুধু দেখো যে পাকা বুড়িটা আমার মাথার সঙ্গে কি কি করছে। না না, এটা করে না। ভগবান, দেখো অবস্থা। আমি কি বলবো আমি নিজেই জানি না যে আমার মেয়ে কি শুরু করে দিয়েছে আমার সঙ্গে। তো দেখো অবস্থাটা, দেখো শুধু একবার তোমরা, ঠিক আছে? ওই দেখো ওখান থেকে মিথ্যে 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 শ্যাম্পু আনছে, মিথ্যে মিথ্যে সবকিছু করে আমায় দিচ্ছে। দেখো ওই দেখো শ্যাম্পু করে দিচ্ছে। আমি কান্না করব। আর করে না পাপা, আমার পাপা ভালো না। আমি চিরুনি দিলে আমার মাথার চুল যে কত উঠবে। ও যে কি মজা পাচ্ছে এরকম করে আমার সঙ্গে। দিনের বেলা করবে না, কিন্তু দেখো এখন মিথ্যে মিথ্যে শ্যাম্পু এনে আমার মাথায় কি করে কি করে দিচ্ছে দেখো। ভূত হয়ে গেলাম আমি। আর করে না পাপা, আর না না, আমি আর ভূত হব না। শুধু দেখো আমি আজকে শ্যাম্পু করেছি সকালে, আমার মাথা, আমি কারে কি বলবো, অবস্থাটা দেখো শুধু একবার। আমি কি করব, আমার মাথা ঠিক হবে না আজকে। আমার মাথা দিয়ে যে কত চুল উঠবে। আমি যতবার ঠিক করছি আমার মেয়ে ততবার এরকম করে যাচ্ছে। দেখো অবস্থাটা। মিথ্যে মিথ্যে রান্না করে নিয়ে আসছে আমাকে খাওয়ানোর জন্য, আবার মিথ্যে মিথ্যে মাথা শ্যাম্পু করে দিচ্ছে, আবার মাথা মুছে দিচ্ছে। দেখো ওই দেখো খাবার নিয়ে এসছে না শ্যাম্পু, ওই দেখো শ্যাম্পু নিয়ে আসছে, এখন আমার মাথায় দেবে। ওই দেখো হাতটাকে কিরকম করছে দেখো। কার কার ঘরে এরকম যন্ত্র আছে বলো তো, একে কি করে ঠান্ডা করা যায়? আমি আর ঠিক করবো না, আমি এভাবেই থাকবো। সবাই দেখুক, সবাই দেখবে তুই আমার মাথায় কি করে দিচ্ছিস। তুমি আমার মাথা ঠিক করে দিচ্ছ না।
একটু হাঁপিও দাও না।
না জল নিয়ে আসছি খাবার।
না আমি জল খাবো না, তুই যাবি না ওইখানে, ওখানে কারেন্ট আছে।
না
আর হাঁপি দাও মাকে, মাকে একটা হাঁপি দাও। ওই মুখে দাও, মুখে দাও, মুখে। আমার শোনা মা, একটু হাই করে দাও তো সবাইকে,
আসি, তুমি চান করবা?
একটু হাই করে দাও।
এ হেঁটে
আমি স্নান করবো না, তুমি স্নান।
না করবা তুমি? না সাদা
মা রে আমি স্নান করবো না, আর আমার স্নান করাস না।
তুমি তুমি রান্না
দেখো দেখো অবস্থা, কাজের মেয়ে আমাকে স্নান করিয়ে দিচ্ছে। যখন বড় হবে তখন করবে না, কিন্তু যে এখন এটাকে ও আকাশ, এখন ও আকাশ করছে, ঠিক আছে? একে কি করে সোজা করা যায় প্লিজ তোমরা একটু কমেন্টে আমাকে জানিও তো যে কি করে একে ঠিক করা যায়। দেখো আমার মাথার চুল আমি আজকে চিরুনি দিয়ে আঁচড়াতে পারবো না, কিছুতেই পারবো না আমি আঁচড়াতে। বলছি কি মজা পাচ্ছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আমি স্নান করছি।
তুমি চান করবে?
হ্যাঁ চুপচাপ রয়েছে, করো। একটু গান গেয়ে শোনাও।
আল্লাহ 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 আল্লাহ
আমার মাথা গেল। তোমরা একবার দেখো কি করে দিয়ে গেল আমার মাথাটাকে। মা গো দেখো জট পেকে গেছে মাথার মধ্যে। তুই আর আসিস না মা আমার কাছে, আর করে না মাম্মাম।
করবা
না মা, আমার মাথা সব, আমি পুরো নাড়া হয়ে যাবো তো, পুরো টাক হয়ে যাবো আমি। আর করে না পাপা, আর করে না সোনা মা।
একটু
না মা, আমার মা ভালো না, তুমি আমার মা ভালো তো।
আমি একটু দিই,
না মা, আর শ্যাম্পু করবো না আমি।
তুমি একটু করো
আর তোমার পার্লার খুলে দেবো সোনা, তুমি তো সবার মাথায় এরকম করো, কিন্তু আমায় করো না আর বাবা।
বলো।
মা গো দেখ দেখ দেখো দেখো ধমকি দিচ্ছে আমায়। ওই দেখো বলছি বলে ওখানে গিয়ে আবার শুয়ে পড়েছে। সব গেল। আমি যে এখন মাথায় চিরুনি দেবো, আমার এখন চিরুনি দিয়ে আর কোনো লাভ নেই, সব চুল উঠে যাবে আজকে আমার।
তুমি স্নান করো। হুম, তুমি স্নান করো,
বলো
তুমি স্নান করো, করো করো।
না আমি করবো না, না না
বলো।
না আমি না আবার পাপারে আর করিস না পাপা।
বলো।
তো চলো ঠিক আছে, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কার কার ঘরে এরকম জ্বালা যন্ত্রণা সহ্য করো মায়েরা, প্লিজ কমেন্ট করে জানিও। আমি তো এরকম সহ্য করতেছি, আমার আর সহ্য হচ্ছে না। তো চলো ঠিক আছে, এইখানেই শেষ করি। ও অনেক সময় ধরে আমার মাথায় এরকম করে দেখছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, ঠিক আছে। দেখো দেখো আমাকে কত সুন্দর বানিয়ে বানিয়ে বারবার চলে যাচ্ছে। তো চলো ঠিক আছে, এইখানেই ভিডিওটা শেষ করছি আমি। আর আমার মেয়ের এই পাগলামো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর একটি সাবস্ক্রাইব করে দিও তোমরা। তো এইখানেই শেষ করছি। ও আরও করবে, বাবা আসা না পর্যন্ত ও আমার মাথায় এরকম করেই যাবে করেই যাবে। তো চলো ঠিক আছে, বাই বাই।